ওং নমো ভগবতে বাসুদেবায়। গীতার মাহাত্ম্য। গীতার মাহাত্ম্যের প্রথম শ্লোক। ঋষি বলিলেন, হে সুতমুনি, পুরাকালে বেদব্যাস আপনার কাছে নারায়ণ ক্ষেত্রে বসিয়া যে গীতার মাহাত্ম্য বলিয়াছিলেন, তাহাই আপনি দয়া করিয়া আমার কাছে ভালো করিয়া বলুন। সুতমুনি বলিলেন, আপনি ভালো কথাই বলিতে বলিয়াছেন। গীতার গুণের কথা অসাধারণ আর পরম গোপনীয়, সেই কথা বলিবার ক্ষমতা কার আছে? শ্রীকৃষ্ণ ইহা গীতার মাহাত্ম্য ভালো রকমে জানেন। ইহা ছাড়া অর্জুন, ব্যাসদেব, শুকদেব, যাজ্ঞবল্ক্য, জনক ঋষি কিছু কিছু জানেন। ইহা ছাড়া যাহারা বলেন তাহারা পরের কাছে শুনিয়া সামান্যই বলিতে পারেন। যাহা হোক, আমি ব্যাসদেবের মুখে যেমন শুনিয়াছি তেমনি আপনার কাছে বলিতেছি, শুনুন। সমস্ত উপনিষদ হইল গাভী, শ্রীকৃষ্ণ হলেন গোপ। শ্রীকৃষ্ণ সেই গাভী দোহন করেন, অর্জুন সেই গাভীর বাছুর, আর দুধ হইল শ্রেষ্ঠ গীতা শাস্ত্ররূপ অমৃত। শ্রীকৃষ্ণ অর্জুনের সারথীর কাজ করিয়া সেই গীতারূপ অমৃত তিন জগতের উপকার করার জন্য প্রথমে দিয়েছেন। সেই শ্রীকৃষ্ণরূপ নরব্রহ্মকে প্রণাম করি। সংসাররূপ সমুদ্র পার হওয়া খুব শক্ত। যিনি গীতারূপ নৌকায় সেই সাগর পার হইতে চান, তিনি সহজেই পার হইতে পারেন। যিনি বারবার গীতা পড়েন নাই, সেই অজ্ঞান লোক যদি মুক্তি পাইতে চান, তবে ছোট ছেলেও তাহাকে উপহাস করে। যাহারা সর্বদা গীতা শোনেন আর পড়েন, তাহারা মানুষ নন, তাহারা নিশ্চয়ই দেবতার মতো। গীতা শাস্ত্রের উপদেশ দিয়া শ্রীকৃষ্ণ অর্জুনকে তত্ত্বজ্ঞানের কথা বলিয়াছিলেন। ইহাতে পরম ভক্তি তত্ত্ব এবং সগুণ ও নির্গুণ ব্রহ্মের তত্ত্ব বোঝানো হইয়াছে।